Malda জেলা গাজোল ব্লকে কৃষি দপ্তরের উদ্যোগে গাজোল কৃষি দপ্তরের সভাকক্ষে বৃহস্পতিবার কৃষকদের নিয়ে এক দিবসীয় কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন গাজোল ব্লকের পনেরোটি অঞ্চলের কৃষকরা সেখানে অংশগ্রহণ করেন। কৃষি দপ্তর সূত্রে জানা যায়, কৃষকদের ফসলের পোকা বা ধসা লাগে তার সমাধান, ধান চাষ করতে নানা ধরনের সার কিভাবে প্রয়োগ করতে হবে, নানা বিষয় নিয়ে এই কর্মসূচিতে আলোচনা হয়।
একদিনে আমাদের আত্মার মাধ্যমে এক দিবসীয় ট্রেনিং ছিল।
এর পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের উদ্যোগে শস্য বীমা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। গত আঠাশে আগস্ট থেকে শুরু হয় এই শস্য বীমা, আর আগামী পনেরো সেপ্টেম্বর পর্যন্ত এই কৃষক শস্য বীমা প্রকল্পটি ফর্ম ফিল আপ চলবে। গাজোল কৃষি দপ্তরের আধিকারিক মাসিদুল রাকিব জানান, গাজোল ব্লকের বিভিন্ন অঞ্চলে কৃষকদের নিয়ে কৃষকদের ফসলের বিভিন্ন রোগ নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। কিভাবে রোগ নির্মূল করা যায় সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়।
আত্মা স্কিমের মাধ্যমে একটা চল্লিশ জনকে নিয়ে একটা চাষিদের ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছিল, যে বর্তমানে মানে যে সিজনে সিজন ওয়াইজে ধান, বর্তমানে যেমন ধান চাষ, এই ধান চাষে কী কী পোকা লাগতে পারে বা কী কী রোগ ধসা লাগতে পারে, মানে রোগ লাগতে পারে গাছে, বা চামার চাপান সার কীভাবে দেওয়া যেতে পারে, মাইক্রো নিউট্রিয়েন্টস কী কী এখন দেওয়া যেতে পারে বা।